প্রিয় এসএসসি পরীক্ষার্থী, তোমাদের জন্য ময়মনসিংহ বোর্ডের ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষার এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো একটু মিলিয়ে নাও দুই হাজার পঁচিশ সাল। তো প্রথম যে প্রশ্নটা আছে এক নাম্বার, সেই প্রশ্নের উত্তর খ, দুই নম্বর প্রশ্নের উত্তর গ, তিন নম্বর প্রশ্নের উত্তর ক, চার নম্বরের উত্তর ঘ, পাঁচ নম্বর ক, এরপর ছয় নম্বর প্রশ্নের উত্তর ঘ। এরপরে দেখো সাত নম্বর প্রশ্নের উত্তর গ, আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, নয় নম্বর ঘ, চার নম্বর দশ নম্বর গ, এগারো নম্বর ক, বারো নম্বর খ, এরপর তেরো নম্বর প্রশ্নের উত্তর ক, চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, পনেরো নম্বরও ঘ, ষোলো নম্বর প্রশ্নের উত্তর ঘ, সতেরো নম্বরও ঘ, আঠারো নম্বর প্রশ্নের উত্তর খ গ, এরপর উনিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, বিশ নম্বর প্রশ্নের উত্তর খ, একুশ নম্বরের উত্তর গ। এরপর দেখো বাইশ নম্বর প্রশ্নের উত্তর গ, তেইশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর খ, পঁচিশ নম্বর ঘ, ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর খ, এরপর সাতাশ নম্বর গ, আঠাশ নম্বর ঘ, উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, তিরিশ নম্বর প্রশ্নের উত্তর খ। সো তোমরা হয়তো কারো কাছে অন্য সেট পড়তে পারে, আমাদের যেমন এই এটা হচ্ছে তোমাদের কোন সেটের প্রশ্ন, দেখো এটা ক সেটের একটা প্রশ্ন। সো তোমাদের যদি অন্য সেট পড়ে তাহলে তোমাদের প্রশ্নের উত্তর সাথে মিলিয়ে নেবে এবং অবশ্যই কয়টা হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে এবং পরবর্তী পরীক্ষাগুলোর আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।